কেউ বলেছেন, কোনো মানুষকে ভালোবাসার আগে তাকে ভালোভাবে জেনো। এটা সত্যিই জরুরি। ভালোবাসার আগে আমাদের জানতে হয় সেই মানুষের ছোট ছোট অভ্যাস, পছন্দ অপছন্দ, খুশি দুঃখের সূক্ষ্ম রেখাগুলো। তার প্রিয় ফুল কোনটি, পছন্দের রং কী, প্রিয় গান শুনলে সে কেমন প্রতিক্রিয়া দেয়, ফুচকা খেতে গিয়ে ছোট ছোট অস্বস্তি প্রকাশ করে কিনা, এই সব কিছু। এমনকি তার দৈনন্দিন ছোট অভ্যাস, যেমন হঠাৎ রুমাল ফেলে যাওয়া কিংবা অল্প ঘটনায় মেজাজ খারাপ হওয়া, সবই তার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি মানুষ আসলে এক অনন্য গল্প, যার প্রতিটি পৃষ্ঠা আলাদা রং, গন্ধ ও অনুভূতির ভাণ্ডার। কোনো গল্পের সূচিপত্রে যেমন সৌন্দর্য থাকে, তেমনই উপসংহারে থাকে বাস্তবতার কঠোর সত্য। তাই প্রেমিক বা প্রেমিকা হওয়ার আগে আপনাকে হতে হবে সতর্ক পাঠক। তাকে পড়তে শিখতে হবে কবে তার সঙ্গে আলাপ করা উচিত, কবে নীরব থাকা প্রয়োজন, কখন তার ব্যথা বোঝার জন্য শুধু পাশে থাকা যথেষ্ট। তার মন খারাপের পৃষ্ঠা হঠাৎ চোখে পড়লে যেন সেই মুহূর্তে আপনি তাকে বোঝেন, আঘাত করেন না, বরং সহমর্মিতা ও নিরাপত্তার অনুভূতি দেন। একটি ভালোবাসা সত্যিই মজবুত হয় যখন দুই মানুষ একে অপরের আনন্দ, দুঃখ, আশা, ভয়, প্রিয় অভ্যাস, অপ্রিয় অভ্যাস বোঝে। ভালোবাসা তখন বিকল্প খোঁজে না, এটি চায় সম্মান, বিশ্বাস, সামান্য স্বীকৃতি এবং আন্তরিক গুরুত্ব। এটি চায় যে একে অপরের গল্পের প্রতিটি অধ্যায় পড়া হোক, প্রতিটি অনুভূতি বোঝা হোক, প্রতিটি নিঃশ্বাসে উপস্থিতি স্পর্শ হোক। প্রেম শুধু সংলাপ নয়, এটি হলো ধৈর্য, পর্যবেক্ষণ এবং ছোট ছোট মুহূর্তের সঙ্গে সংযোগ। কখনো সে এক ফুচকার টুকরো খেতে ভালোবাসে, কখনো নীরবভাবে পাশে বসে থাকতে পছন্দ করে। এই সব ছোট ছোট জিনিসই তার অন্তরের গল্প প্রকাশ করে। প্রেমিক হিসেবে আমরা যদি এই গল্পগুলো বুঝতে পারি, প্রতিটি পৃষ্ঠা ভালোভাবে পাঠ করি, তাহলে সেই সম্পর্ক সত্যিকারের গভীরতা পায়। যে ভালোবাসা নিঃস্বার্থ ও পরিপূর্ণ, তা কখনো অগভীর বা হঠাৎ ভেঙে পড়ে না।
প্রতিটি ছোট খুশি, প্রতিটি অস্বচ্ছ দুঃখ, প্রতিটি অনুপ্রেরণার মুহূর্ত সবই সম্পর্ককে দৃঢ় করে, আরও মানবিক ও বাস্তবিক করে তোলে। সুতরাং ভালোবাসার আগে পড়াশোনা করা জরুরি। প্রিয়জনকে বোঝা, তার গল্প, অভ্যাস ও অনুভূতির গভীরে প্রবেশ করা। প্রেম তখন সত্যিকারের শক্তিশালী এবং এটি কখনো কৃত্রিম বা তুচ্ছ হয়ে ওঠে না। লেখায় রুদ্র চৌধুরী, পাঠে Bhabani Roy.